আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ঘরের পিছনে মানে আমি লাগাইছিলাম না, তারপরও কিভাবে জানি এতটুকু হইব কলমি গাছ হইছে, মানে কলমি শাক আর কি। তো এতদিন কলমি শাক মানে পুকুর থেকে তুলে খাইছি, তো এখানে যে কলমি শাক হইছে এটা জানতাম না। তো কলমি শাকগুলা দেখে ভাবলাম যে এগুলা তো শাক রান্না করে খাওয়া যেত না, কারণ অল্প হয়ে যাব। তো এটি দিয়ে আজকে ডাল রান্না করাম আর সাথে লুচি করাম। তখন কলমি শাকগুলো উড়াই নেই। অনেকদিন ধরে শাকগুলা দেখতেছিলাম কিন্তু আর উড়ানি হইতেছে না। কয়েকটা শাক যে এই যে এটি মনে হয় কোনো মানে বীজের সাথে পড়ছিন।
জি।
ওই যে এটা এই যে সামনেরটা
কমলে আছে কি না গান হতে
আল্লাহ সিরিয়াল তাছ ওই বনে আরো এটা তো হল এটা
আমার
হুম ইনশাআল্লাহ।
আমার মাসি
ওই যে তো ইনো ইনো এই যে ইন্দা সা ইন্দা হয় দিদি। হুম ইনশাআল্লাহ। এই পাতাগুলো অনেক বড় বড়, তার মানে এগুলা চাষের কলমি আছিল মনে হয়, কারণ এগুলা জঙ্গলি কলমি না, মানে পানি কলমি যেটা এটা না। তো এখান থেকে বাচ্চা ভালো ভালো পাতাটি দেয়া কলমি শাক দেয়া ঘন করে ডাল রান্না করাম আর সাথে ফুলকো ফুলকো লুচি করাম। তো রান্না শুরু করি।
আর হরিস না
ল্যাংড়া ম্যাংড়া ফুল বাসাইছি। প্রথমে আমি ডালগুলা সিদ্ধ বসাইয়া তারপরে কলমি শাকগুলা বাচ্চা নিয়াম। তো এখানে আমি মসুর ডাল নিছি, যেহেতু ঘন করে ডাল রান্না করাম তো বেশ অনেকটাই কিন্তু মসুর ডাল নিছি। তো ডালটা আমি আগে থেকে পানিতে ভিজায় রাখছিলাম, এখন ডালটা ধুইয়া সেদ্ধ বসাই দিয়াম।
হুম।
ডাল এদিকে সিদ্ধ হইতে থাকুক আর আমি এদিকে কলমি শাকগুলা বাইছে নেই। এই যে পাতাগুলা পোকায় ধরছে, তবে কয়েকদিন আগে কিন্তু পাতাগুলা ভালো আছিল, তো ওই সময় উড়াইছিলাম না, এখন যেটি ভালো আছে এটি দেখে দেখে উড়াইতেছি।
কলমির ডগাগুলার মধ্যে সবটির মধ্যে কলিয়ে ধরছে, এই যে কয়েকদিন পরে ফুল ছাড়তো।
রান্না করে না তো রান্না শি ও
তো ভালো ভালো দেখে আমি কলমি শাকের পাতা নিয়ে নিছি, আর এদিকে ডাল সিদ্ধ হইতে থাক। আর আমি এখন আটাটা রেডি করে নিলাম লুচি বানানোর জন্য।
দেখালে যে তোমার মাটি দুটো
আটার মধ্যে দিয়ে দিতেছি লবণ আর দিয়ে দিতেছি তেল। এখন তেল আর লবণের সাথে আটাটারে ভালো করে মাখাই নিয়াম। এখন অল্প অল্প পানি দিয়া লুচির ডোটা বানাই নিয়াম। এই যে আমি আটাটারে খুব সুন্দর করে মাইখা নিছি। এখন এইভাবে ঢাইকা একটু রেস্টে রেখে দিয়াম যতক্ষণে আমার ডালটা না হয় আর কি। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি ডালের মধ্যে মশলাগুলা দিয়ে দিলাম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এখন কলমি শাক গুলারে ভালো মতো ধুইয়া কাটতে নিয়াম।
ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটার গুটনি দিয়ে নিয়াম। ডাল গুটনি দেওয়া হয়ে গেছে। এখন যে কলমি শাকগুলা কাটতে রাখছি কলমি শাকগুলা দিয়ে দিম। এখন ডাল নামাই নিতেছি। এখন আবার কড়াই বসাই দিছি, দিয়ে দিতেছি তেল। এখন ডাল বাগার দেওয়ার জন্য আমি এই বাড়ির মধ্যে আগে কেটে নিছি পেঁয়াজ আর রসুন, এগুলা দিয়ে দিতেছি। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিতেছি। বিলো সার আটাটা যে আমি রেস্টে রাখছিলাম এখন এটা উঠাই নিতেছি। এই যে এখন কিন্তু খুব সুন্দর একদম স্মুথ হয়ে গেছে। এই যে আমার ডাল কিন্তু হয়ে গেছে। এখন ডালটা একটা বাটির মধ্যে নামাই নিতেছি। এখন লুচিগুলা বাজিয়ে নেওয়ার লাগে কড়াই দিয়ে দিতেছি তেল। তেল গরম হইতে থাকুক, আর এদিকে আমি একটা একটা করে লুচি বানাই নেই।
তেল গরম হয়ে গেছে, এখন একটা একটা করে লুচি ভাজা নিয়াম।
City city.
আমার লুচি কিন্তু বানানো প্রায় শেষ।
হোলা গেলি না।
যে তৈরি হয়ে গেছে আমার ফুলকো ফুলকো গরম গরম লুচি আর সাথে মসুর ডাল আর কমলি শাক একদম ঘন করে রান্না করছি। এখন একদম মজা করে আমরা জমায়ে খাওয়া দাওয়া করাম। ডালটা আমি একবারে ঘন করে করছি, কারণ লুচির সাথে ঘন ডাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। আটা দিয়ে বানাইছি, তারপরে দেখেন প্রতিটা লুচি কি সুন্দর করে ফুলছে আর ভিতরটাও কি সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এদিকে সন্ধ্যার আজানও দিয়ে দিছে, আজানের সময় খাইতেছি। বিসমিল্লাহ। ডালটা অনেক মজা হয়েছে। এর আগে যে পাট শাক দিয়ে রান্না করছিলাম ওইটার চাইতে কিন্তু কলমি শাক দিয়ে ডাল আরো বেশি মজা। তো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।